চাঁদের হাট,
চাঁদের হাট,
হাটের মেম্বার, ফ্যামিলি মেম্বার।
বল তোমরা সবাই এখানে আসবে।
Ape sabta hiju ape nonde।
উড়িয়া বাবা, ওদিকেও লুকিয়ে পড়ছে। মা আর মাসি দুজন একসঙ্গে দাঁড়িয়ে পড়েছে, বলছে যে একসাথে তোল আমাদের। সত্যি করে অনেক দিন পর আসার পর আমার বাড়ি।
তোমরা সবাই আমার ভিডিওটা দেখো এবং ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই করে দিও।
বাবা, আমার সব থেকে বড় ইউটিউব ছোটবেলাকার অভ্যেস এখনো যায়নি। মামা আমাকে এখনো সে ছোটবেলাকার মতনই ভালোবাসে। ঠিক ফাঁকতালে এসে একটা বেগুনি খেয়ে নিল। বাহ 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 বাহ। মিষ্টি বৌদি এখন বেগুনি ভাজছে, এই যে দারুণ বেগুনিগুলো ভাজ।
Ape sab bhage hena piya।
উরি বাবা রে, কি বললি কিছুই বুঝলাম না।
টপুকে একদম পেট বার করে দিয়ে তারপরে খাইয়ে দিব মুখে, এরকম করে তুলে দিব, তোরা বেশ বসে বসে খাবি, সেটাই আনন্দ।
নমস্কার, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন, সুস্থ আছেন। চাঁদের হাট পরিবারে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। ছোটদের ভালোবাসা আর বড়দের প্রণাম জানিয়ে আজকের এই সুন্দর একটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। তো বন্ধুরা, বহু বছর পর আজ আমি চললাম আমার মামার বাড়িতে। গ্রাম্য পরিবেশ আর চারিদিক সবুজ আর সবুজ, যেদিকে দু চোখ যাচ্ছে সেই দিকে সবুজ। তো বন্ধুরা, এটি আমার আগের একটি ভিডিও যেটা আমি আপনাদের সাথে আজকে শেয়ার করছি। তো বহু বছর পর আমি আমার মামার বাড়িতে এলাম আর এখানে মা অপেক্ষা করছে আমাদের জন্য। পৌঁছে গেছি মামার বাড়িতে, চলুন সবার সাথে পরিচয় করাই।
ওই তো পোষ নিয়ে বসে পড়েছে।
আরে ও রিলস করে না, ওই জন্য সব জানে।
আজ কতদিন পর দেখা হলো রে তোর সাথে।
ছাপুদি কষ্টের সহিত বলছে এটা।
বহু বছর পর মামার বাড়িতে এলাম। আসার পর এই যে আমার দিদি, এখানে বৌদি, এখানে আমাদের ছোট্ট কচি কাচার দল, এখানে আমার এক মাসিমা।
আমি মাধুরী চক্রবর্তী, আমার পরিবারের সবাইকে স্বাগত।
হ্যাঁ,
বহু বছর পর মামার বাড়িতে এসে দেখলাম ভালোবাসা একটুও কিন্তু কমেনি, বরঞ্চ আরও বেড়ে গেছে।
সন্দীপ স্মৃতি ইউটিউব চ্যানেল সবাই দেখবেন। এই যে ওনার আমাদের সন্দীপ।
চাঁদের হাট,
চাঁদের হাট।
হাটের মেম্বার, ফ্যামিলি মেম্বার।
এই যে এদিকে চলো, এদিকে চলো, এদিকে চলো।
এই যে, আমরাও চলে যাই।
চাঁদের হাট, চাঁদের হাট।
চাঁদের হাট বসে গেছে। এটা হচ্ছে বর্ষা মামা।
আচ্ছা
আচ্ছা, ইনি হচ্ছেন পত্নী, না বললে ভুল হবে, নাহলে আমাকে বলবে যে যাও এখান থেকে বেরিয়ে যাও। আমি হচ্ছে ভাগ্নি। আচ্ছা, তোমাকে চিনি না, তুমি বলে দাও তুমি কে? টোটনদার বউ। টিতে নিয়ে আধুনিক মাইমা, আমার আধুনিক মাইমা এখানে তুলছি। হ্যাঁ জানি, মুখ চেনা, সব মুখ চেনা, কিন্তু এই যে এই যে এই যে নাড়ু, নাড়ু মুখ লুকোচ্ছে। আর এর পাশে আর একটা হচ্ছে বড় খেলোয়াড়। আর আপনাকে চিনি না, আপনি বলে দিন কে? হ্যাঁ
দাদু।
আরে মন্দাকিনী, আমি তোর নাম রাখছি।
ভন্তি দাদুকে চিনতে পারছি না, ভন্তি দাদুকে চিনতে পারছি না, কি অবস্থা।
আরে তোর নাম রাখছি আমি মন্দাকিনী।
লুচি খাবো না, লুচি খাবো না। হ্যাঁ মন্দাকিনী।
হ্যাঁ আরে মন্দাকিনী,
হ্যাঁ, যে নাম রাখলো তাকেই ভুলে যাচ্ছি।
এ মানে বলার কিছু নেই।
আর এই যে লুকিয়ে দাঁড়িয়ে আছে আমাদের দাদা বড়দা। ওরে বাবা, চিনতে দেখিনি। হ্যাঁ আচ্ছা, আমার মাসি অনেক বছর পর দেখলাম, কাউকে তো চিনতেই পারছি না, না এলে যা অবস্থা হয় মানে। হ্যাঁ তুলছি তো
ও তো বলেও দিচ্ছে, মানে রেকর্ডিংও হচ্ছে
একদম।
মাথায় কাপড় দিতে বলছে।
না। আমরা খাইনি, আমাদের খাওয়াটা ভালো হয়েছে।
মা আর মাসি দুজন একসঙ্গে দাঁড়িয়ে পড়েছে, বলছে যে একসাথে তোল আমাদের। সত্যি করে অনেক দিন পর আসার পর আমার বাড়িতে যে কি আনন্দ হচ্ছে, সবাই খাবার জন্য ডাকছে কিন্তু আমি যাচ্ছি না, আমি আগে কথা বলি তারপর।
ওইটা পরে। আরে আমার ছবি কেন?
আর দাঁড়া দাঁড়া দাঁড়াও, গোলাপের দেশ থেকে গেলে তুমি কেন গোলাপ ফুল আনলে না? তুমি উত্তরটা দাও আগে।
গোলাপ
হ্যাঁ শুধু ক্যাডবেরি নিয়ে এসে দিয়ে দিল, গোলাপের দেশ
ক্যাডবেরি আর এত লোক।
20টা আনছিলাম।
থেকে এলো।
20টা আমি একটাও পাইনি।
দা
মামার বাড়িতে আসার পর শুধু কথা বলা আর গল্প করা, খাবার কথা তো ভুলেই গেছি। তাই আমাকে টানতে টানতে নিয়ে গেল খাবারের জন্য।
কি রে? হ্যাঁ তুই ভালো আছিস? হ্যাঁ কতদিন পর দেখা রে। এই খাওয়া হয়ে গেছে তোর?
হ্যাঁ খাওয়া হয়ে গেছে।
আগে এখানে কত আসতাম।
মেয়ে কেন নি?
না মেয়েকে আনিনি, বমি করে খুব জানিস তো। এই জায়গাগুলো দেখছি আগে সব কেমন ছিল না, এখন কেমন হয়ে গেছে। এই জায়গাটাতে আমরা আগে বসতাম তাই না, হাওয়া খেতাম জায়গাটায় বসে, পুরো ঘিরে দিয়েছে। পুরোনো হলে যা অবস্থা হয়। এইখানটা সব রাস্তা ছিল।
সেই ফাঁকাটাই তো আমরা পূরণ করতে পারছি না। খুব ফাঁকা, আনন্দের মধ্যে আছি কিন্তু, কিন্তু সেটা ফাঁকাটা যে শূন্যতা পূরণটা আমরা হাসির মধ্যে ভুলে যাচ্ছি, মানে হাসির মধ্যে ভুলে যাচ্ছি আমরা, এত সবাই লোকজন দেখে হাসির মধ্যে ভুলে যাচ্ছি ওটা।
হ্যাঁ, কি একটা যেন ফাঁকা ফাঁকা লাগছে, ঠিকই বলছি।
হ্যাঁ, কিন্তু একটা শূন্য শূন্যের মধ্যে আছি একটা,
হ্যাঁ এখন মনে হচ্ছে না সবাই আছি তো আমরা।
সবাই আছি তো, এখন মনে হচ্ছে না।
চিৎকার, দলায় বসে থাকলে
হ্যাঁ
তখন।
সবাই চলে গেলে তখন একটা ই হবে,
হাঁস ছাগল মুরগি সব ছিল। সেই
পুরোনো মানুষ নেই আর সবাই কেউ নেই আর।
সেই
পুরোনো মানুষ নেই, কেউ
কম হতো এই জায়গাটাতে। বাপ রে বাপ, হই
মানে রাজকীয় ভাবে থাকতো।
Hi guys, back to my channel. তোমরা সবাই আমার ভিডিওটা দেখো এবং ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই করে দিও।
বাবা, আমার সব থেকে বড় ইউটিউবার আমার।
আমরা জোগাড় করে দেবো, কিন্তু রান্নাগুলো খুব বর্ণালী খুব ভালো করে।
হ্যাঁ, বৌদি রান্না খুব ভালো করে।
তবে কি সুন্দর রান্না করে,
আগের বড় তো রান্না
নাকি এমন করছে, সব ভালোবাসে।
হ্যাঁ, খুব সুন্দর করেছিল রান্না বান্না ভালো।
না, রান্না ভালো করে। এই জায়গাটাতে আমাদের আগে বিশাল রান্নাঘর ছিল, মানে একসাথে আমরা 40 জন খেতাম। এই যে এখন ভেঙে গেছে, ভেঙে গিয়ে এই পজিশনে দাঁড়িয়েছে। দোতলা বাড়ি আমাদের, মামার বাড়ি ছিল দোতলা, মাটির দোতলা বাড়ি। ওপরটা নিয়ে যেতে পারলাম না, কারণ কি ওপরটাতে পুরো ভেঙে গেছে। এই যে কত বড় রান্নাঘর আমাদের ছিল, সবাই একসাথে বসে এখানে খাওয়া দাওয়া হতো।
বন্ধুরা, এই হলো আমার মামার বাড়ির পুকুর, বিশাল বড় পুকুর। এ প্রান্ত থেকে ও প্রান্ত দেখুন দেখা যায় না। তো পুরোনো দিনের অনেক কিছু স্মৃতিচারণও করলাম।
ছোটবেলাকার অভ্যেস এখনো যায়নি, মামা আমাকে এখনো সেই ছোটবেলাকার মতনই ভালোবাসে। ও কি অবস্থা হবে, এইরকমই হবে। এই যে এতটা যে ভেঙে গেছে, কতটা দাওয়া ছিল বলো তো?
এতটা,
হ্যাঁ, এই এতটা, কতটা এইখান থেকে ছিল, এইখান থেকে পুরো ছিল। তার মানে কতটা ভেঙে গেছে চিন্তা করো, কত ছোট হয়ে গেছে জিনিসটা। তাহলে না থাকলে তো এরকম হবে।
বাপের বাড়িতে
হ্যাঁ, এটা পুরনো বাস্তু,
সব ঝিউড়ি,
পুরনো বাস্তুতে আমরা বসে আছি,
সব ঝিউড়ি বৌদি, এই যে বৌদি মাঝখানে ঢুকেছে, আর এ সব ঝিউড়ি।
হাফ এখানে আছে, হাফ সেখানে আছে।
সেই সেই আমাকে এখনো আগের মতো বলছে, রোদে বেরোস না, তুই কালো হয়ে যাবি।
অনেকদিন দেখিনি, তুই এখন ঠিকঠাক আছিস তো? সেই বউ কি আর আছে?
হ্যাঁ সেই তো।
হ্যাঁ ও বেশি সেই বউ আর না।
কেন, আমার কি পরিবর্তন তুই দেখছিস?
পরিবর্তন না, সে কত রগা পেদনা ছিল।
কিভাবে তুই খাস আলু ভাতে ভাতটা, কিভাবে খাস?
চকুটে একদম পেট বার করে দিয়ে তারপরে খাইয়ে দিব মুখে, এরকম করে তুলে দিব, তোরা বেশ বসে বসে খাবি, সেটাই আনন্দ। তোদের বিয়ে শাদী হয়ে গেছে, আমরা কি আর আমাদের সঙ্গে আর খেতে পারবি? আমরা গ্রামে নোংরা হাতে খাই, আর তোরা সাবান দিয়ে ধুয়ে পরিষ্কার করে খাও।
সেই তো, এটা বক্তব্য, এটা হচ্ছে আমার এক দাদার বক্তব্য। ও, তাহলে তুই তখন স্নান করেই তো খাচ্ছিস হাত পরিষ্কার করে।
হাত পরিষ্কার নয় তো, এক্ষুনি যে মাথা আঁচড়াইছিলাম, চিরুনি তো ময়লা ছিল, ওইটা তো আমি হাত ধুইনি।
এ বাবা,
টিভি ছাড়ছি, এইটা তো জানলায় পড়েছিল, একে হাতে দিচ্ছি, হাত ধুয়ে তো আর মোবাইলটা ধরিনি।
ঠিক আছে?
বন্ধুরা, সকাল থেকে গল্প গুজব করার পর অনেক ইয়ার্কি ঠাট্টা ফাজলামি করার পর চলে এসেছি আমরা মাঠের ধারে। এখানে কত কপি আর গাঁদা গাছ, এটা 12 মাসেরই গাছ, আর অনেক মানে কপিও হয়েছে দেখলাম। আর গ্রাম্য পরিবেশ তো অসাধারণ লাগে। তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উঁকি মারে আকাশে, সেই যে একটা আমরা কবিতা পড়েছিলাম সেটা এখনও মনে পড়ে।
তোমরা সবাই ভালো আছো?
তোদের ভাষায়, তোমাদের ভাষায় বলতে বলো, আদিবাসী ভাষায়।
আপে ভাগে না পিয়া? আপে সব ভাগে না পিয়া?
উরি বাবা রে, কি বললি কিছুই বুঝলাম না। তোমরা ভালো আছো তাই তো? বল, তোমরা সবাই এখানে আসবে।
আপে সব তো হিজু আপে নন্ডে।
উড়িয়া বাবা, ওদিকেও লুকিয়ে পড়ছে। দেখ ছোট মেয়েটা বললো তোরা ভয়ে চলে গেলি। সবাইকে টাটা করে দাও, টাটা।
টাটা।
তো বন্ধুরা, এত সুন্দর গাঁদা ফুলের বাগান, সেটা ছেড়ে কি আসা যায়? তাই কটা ভিডিও করেছি, একটুখানি রিলসও বানিয়ে নিয়েছি। গ্রামের মেঠো রাস্তা দিয়ে হাঁটতে কিন্তু ভীষণ ভালো লাগে।
এই যে আমার মিষ্টি বৌদি এখন বেগুনি ভাজছে। এই যে দারুণ বেগুনিগুলো ভাজে, শুধু বেগুনি না রান্নাও ফাটাফাটি হয়। এই যে ও ওখানে অলরেডি হয়ে গেছে। বাহ, আহ লাল লাল বেগুনি। হ্যাঁ খাবো তো, অবশ্যই খাবো। আমার এক মামি, হ্যাঁ কাউকে নয় ভিডিও। কেন কি খাচ্ছিস? এ বাবা।
তো বন্ধুরা, দুপুর থেকে বিকেল গড়িয়ে গেল, তাই এখন বিকেলবেলা গরম গরম একটুখানি বেগুনি ভাজা হচ্ছে, আর সাথে আছে পাঁপড় ভাজা। তো এখন সেগুলোই খাওয়া হবে। আর একটু পরেই আমরা বাড়ির জন্য রওনা দেব, কারণ কি ঝটিকা সফরে এসেছিলাম একদিনের জন্য।
এখানে এখন মহিলা মহলের আড্ডা চলছে। একদল এখানে বাচ্চাকে খাওয়াচ্ছে। এই যে আমার দাদা লজ্জায় চলে যাচ্ছে। এখানে বৌদি বেগুনি ভাজছিল, এখনো তার ভাজাভুজি চলছে। এই যে দুই মামি, বৌদি, দিদি, পুরো মহিলা মহলে একটা প্যাকড আপ। ভেতরে কে আছে দেখি, ভেতরে যাই। ওই তো সোমা, সোমাদি, এই যে মাসিমা ভর্তি। এই যে আর একজন চলে এসেছেন এখানে। এই যে হ্যাঁ হ্যাঁ ওকে রান্নার দায়িত্বে এখন সমাধি আছে। বৌদি এখন চলে গেছে পাঁপড় নিয়ে, খুবই ব্যস্ত। এই যে ওইখানে পাঁপড় দেওয়া চলছে। এই যে বৌদি খুব ব্যস্ত মানুষ, রান্নাঘরের দায়িত্ব দিয়েছে সমাধিকে। সমাধি খুবই ব্যস্ত, দুজনে মিলে। দেখো যেন হাতে তেল না পড়ে যায়। সরে যা, সরে যা।
এদিকে রান্না করতে করতে ফোন চলে এসেছে, ওখানে চা হচ্ছে ইন্ডাকশনে, আর এদিকে মামি ফোন দেখছে যে কে ফোন করলো দেখি, সবই চলছে একসাথে। দাদা ঠিক ফাঁকতালে এসে একটা বেগুনি খেয়ে নিল। বাহ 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 বাহ।
আমি একটা
হ্যাঁ, চাঁদের হাট পরিবার।
কি চ্যানেল খুলছু? চাঁদের হাট পরিবার। তো
টাপুদি আসছি, আসছি সবাই,
সান্ত্বনা
আবার আসবো,
কি বলছো? আমি কিছুই
আসছি। তোমরা যদি না দেখো চাঁদের হাটটা হবে কি করে, তোমাদের দেখতে হবে তো। লাস্ট ভিডিও করে নি, আসছি সবাই, সবাই ভালো থেকো।
হ্যাঁ, ভালো থেকো, সুখে থেকো সবে।
চলো আসছি গো। না আজকে আর থাকবো না, আবার অন্যদিন আসবো। এই হলো আমাদের মামার বাড়ির পুকুর, কত বড় ছিল, ধসে ধসে এখন সব ছোট হয়ে গেছে। কত বড় পুকুরটা। সবাই আসছি, সবাই আসছি।
মামা লোখা মামা, লোখা মামা, ছোট মামা, এই যে
হ্যাঁ জানি তো, হ্যাঁ জানি, সব কথাবার্তা হয়ে গেছে আমার।
বলছি মেলা যাবো, চলা চলা মেলা যাবো, চলা।
ঘর পালিয়ে যাচ্ছে না।
হ্যাঁ
মেলা যাবো, চল মেলা।
চলো।
হ্যাঁ, এখন মেলা যাবো।
কি বললি কেউ বুঝতেই পারলো না।
সবাই বলছে হাত
সবাই দেখবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করে এগিয়ে দিয়ে যাবেন।
এই
নিতাই গৌর প্রমানন্দে হরি হরি বল, হরি বল, হরি বল।
বহু বছর পর আসার জন্য অনেক পুরনো দিনের স্মৃতিচারণ হয়ে গেল। সবার সাথে দেখা, আনন্দ, মজা, খাওয়া দাওয়া, হই হুল্লোড়। কিছুক্ষণের জন্য এসেছিলাম, সারাটা দিন ছিলাম, আর ঝটিকা সফরে এলাম আমরা। তো সবার সাথে দেখা হলো, শুধু সঙ্গে আমাদের নেই আমার দাদু আর দিদা। আর দাদু দিদা নেই বলেই আরও বেশি ফাঁকা ফাঁকা লাগছিল। সত্যি পুরনো দিনের মানুষ চলে যাওয়ার পর সেই জায়গাটা কেউ পূরণ করতে পারে না। তাই সব কিছু আনন্দ হলো, কিন্তু দাদু আর দিদার জায়গাটা কিন্তু আমরা কেউ পূরণ করতে পারলাম না। বন্ধুরা, আজকে ছিল আমার মামার বাড়িতে আসারই একটি ছোট ভিডিও, যেটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন আপনাদের লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রী মাধব।
চলো।
I love you, I love you, I love you, I love you, I love you.